নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনিশ তারিখ, আপনার বুধবার। সারা দিনটা কি কি করলাম ভাবলাম আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করা যাক, কারণ অনেক দিন হলো কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সকালে উঠেই আগে একটু ব্যালকনিতে এলাম। ব্যালকনিতে একটু কাজও ছিল, কারণ আদির সক্সটা শুকোতে দিয়েছিলাম, তো সেটাও নোয়ারও ছিল। তো সেই সূত্রে একটু ব্যালকনিতে এলাম। এসে এত সুন্দর ওয়েদার দেখে আর মানে কি বলবো আপনার, একটু ভাবলাম যে দাঁড়িয়েই পড়ি দু মিনিট। আর রোদ্দুরটা খুব সুন্দরভাবে আসছে, ওই দেখুন সূর্যটা কি সুন্দর দেখতে লাগছে, দেখছেন গাছের ফাঁক থেকে। না দাঁড়িয়ে আর পারলাম না। আর এদিকে একটু দেখছিলাম যে আমের বোল যদি দেখা যায়, কিন্তু এখনও আমের বোল আসেনি। আর এই দেখুন একটা কি সুন্দর হলুদ ফুল হয়েছে। আদি যেখানে প্র্যাকটিস যায় না, তো সেই যে পার্কটা পড়ে সেই পার্কের ওখানে অনেক এরম ফুল গাছ আছে, তো আমি দু একটা তুলে নিয়ে এসেছিলাম জানেন তো, তো সেটাই লাগিয়েছিলাম। এখানে টুকিটাকি অনেক বাহারি গাছও আছে। এই দেখুন রোদ্দুরটা দেখছেন কি সুন্দর লাগছে, গাছের ফাঁক থেকে হালকা হালকা মানে ওই রোদ্দুরের কিরণগুলো আসছে, তো ভালো লাগছে। তো এই চলে এলাম কিচেনে। কালকে রাত্রিরে একটু ভিজিয়েছিলাম মেথি মৌরির জল। আদির গায়ে জানেন না ছোটো ছোটো আপনার র্যাশেস বেরোচ্ছিলো, জানি না গরমের জন্য কিনা, তো ওই জন্য ভাবলাম একটু মেথি মৌরির জল ভিজিয়ে এর সাথে একটু বাতাসাও অ্যাড করেছিলাম। তো এই যে আদিকে দিয়ে আসছি, তারপরে আমি খেয়ে নেবো, নিয়ে ওর টিফিনটা রেডি করব। এই যে আদি টিফিনটা রেডি করছি, সেরকম কিছুই না, জ্যাম পাউরুটি, একটু আঙুর, আর এই এখানে একটুখানি ক্যাডবেরি ছিল, তো ভাবলাম দিয়েই দিই, রেখেই বা কী করবো। তো এই আর ওইদিকে আপনার আদিকে এখন যেটা খাওয়াবো সেটাও রেডি করে নিয়েছি। সাধারণত সকালবেলা হাবিজাবি কিছু খেতে চায় না, হালকা দুধ বিস্কুট হলেই ওর ইনাফ। তো এদিকে আমি দুধটা গরম করেও রেখে দিয়েছি, দুধ আর একটু অরিও বিস্কুট রেখেছি, সেটাই নিয়ে যাবো। এই ওর টিফিন রেডি, আর এই ওর সকালবেলা খাবারও রেডি, শুধু দুধ আর একটু অরিও বিস্কুট। ও হালকা ফুলকাই খেয়েই যেতে চায়, ঠিক ওর বাবার মতন, বেশি মানে ভারী খাবার খাবো না, হালকা খেয়েই যাব। এই যে ভোলা চললো এবার স্কুলের দিকে। আদিদেরও পরীক্ষা অনেক এগিয়ে এসছে, মার্চের তিন তারিখ থেকে ওদের পরীক্ষা শুরু। আমার তো মাথায় হাত, মানে কীরকমভাবে কী এ করবো মাথায়, মানে পরীক্ষা হলেই যেন মাথায় হাত পড়ে যায়।
আদি বলছে তুমি টেনশন করো না মা, আমি সব পারবো করতে। তো যাই হোক, চলুন ওকে স্কুলে দিয়ে আসি। তাকে এই স্কুলে ছেড়ে এলাম। এবারে গিয়ে তাড়াতাড়ি ঘরের কাজ বাজগুলো সেরে নিতে হবে, কেন আবার তাকে আবার দুপুরে আনতে যেতে হবে, তার আগে রান্নাও সেরে নিতে হবে। তো চলুন তাড়াতাড়ি সব কাজ বাজ সেরে স্নান টানও সেরে নিই তার আসার আগে। এই আমার স্নানও হয়ে গেছে, দিয়ে এই যে একটুখানি আপনার ডিম পাউরুটি আর এদিকে একটু চা বানিয়েছি, এই খেয়ে নেবো। নিয়ে ব্যালকনিতে যাবো। অনেকদিন পর আজকে একটু মাথাটা ধোয়া হয়েছে, বুঝেছেন তো। তো চলুন দেখা হচ্ছে ব্যালকনিতে।
হ্যালো, তাড়াতাড়ি চান হয়ে গেছে। স্নান করে এই আপনার চুলটা শোকাতে চলে এলাম রোদ্দুরে। দেখতেই পাচ্ছেন ভীষণ ভিজে। আর এখন সবে আপনার বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি বেরোবো আপনার ওই বারোটা পঁচিশ নাগাদ, আদিকে আনতে যাব। তো এই এখন রোদ্দুরে সেঁকছি, রোদ্দুরটা বেশ ভালো এসছে আমার এখানে। আর এই যে আমার দেখতেই পাচ্ছেন গাছগাছালি। ভাবছি এর মধ্যে কোনো একটা দিন আপনার নার্সারি যাব, গিয়ে কিছু গাছ কিনে নিয়ে আসব। তো তারও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে আদিকে যখন আনতে যাব।
আর এইখানে দেখছেন তেনার সব বলগুলো সাজিয়ে রাখতে হয়েছে, কেন এসেই ঘরে আগে কিছু খুঁজুক না খুঁজুক বল খুঁজবে, তাই এই যে পাঁচটা বল সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি, তার পছন্দের সব কটা বলই। তো চলুন আমি তো রেডি হয়ে গেছি, নিয়ে আসা যাক। আর এই দেখুন কত লাল পিঁপড়ে দেখছেন। হ্যাঁ, লাল পিঁপড়ে বলতে গেলে এই যে আদির সব বন্ধুরা স্কুল থেকে বেরিয়েই এখানে দেখুন না খেলা শুরু করে দিয়েছে সব। আমি বলছি বাড়ি যাবি না? বলছে মা একটুখানি খেলে নিই সব বন্ধুদের সাথে। আমি বললাম ঠিক আছে খেলে নাও। তো এখন এরা সব ধরাধরি খেলা হচ্ছে এদের। আমরা আর কি করব, আমরা সব মায়েরা এদিকে দাঁড়িয়ে একটু রোদ্দুরও সেঁকছি আর এদেরকে দেখছি, কেন কয়েকটা গাড়িও আসছিল ওই জন্য দাঁড়িয়ে দেখছি। আর এই দেখুন মোটামুটি সবাই চলে গেছে। ওনার ক্লাসমেট, এই মেয়েটার নাম হচ্ছে কেয়ারা, ওর সাথে দেখুন এখন কত কথা হচ্ছে। আর ওই যে কেয়ারার ভাই ওদিক দিয়ে আবার উকি মেরে চলে গেল। কেয়ারা আবার ওকে কানে কানে বলছে তোর মা কিন্তু ভিডিও করছে। ও তো বুঝতেই পেরেছে, বলছে হ্যাঁ আমার মা করে ভিডিও। আমি ওকে পরে জিজ্ঞেস করছিলাম যে কেয়ারা কি বলছিল, ছিল মা বলছে যে তুমি ভিডিও করছো। বললাম আচ্ছা।
অবশেষে তাকে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, সে যাবেই না। ওর মাকে বললাম, কিয়ারার মাকে বললাম যে ভাবি নিয়ে যাও ওকে, আমি একে নিয়ে যাই, নাহলে এরা সারাক্ষণ পেলে শুধু খেলবেই। বলছে হ্যাঁ ঠিক বলেছো ভাবি। তো এই যে তাকে এবার বাড়িতে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে তাকে স্নানটা করিয়ে কিছু খাইয়ে নেবো। দেখি চলুন। এই যে আদিকে স্নান করানো হয়ে গেছে। আর এই যে একটু ভাত করেছি, ডাল সবজি দিয়ে, একটু বেগুন ভাজা, আর এইখানে দু রকম আপনার ভাজা রয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে ভাত আর একটু সবজি দিয়ে একটু ডাল করা হয়েছে। আর এইখানে আছে আপনার ওই যে আপনাকে বললাম বেগুন ভাজা, আর এইটা হচ্ছে একটু বড় সাইজের যে চিংড়ি, সেই চিংড়ির বড়া, আর এই পাশে হচ্ছে ভুসো চিংড়ির বড়া। এই আজকে আমাদের দুপুরবেলা লাঞ্চ। এই খেয়ে নিয়ে আদিকে একটু পড়তে বসাবো, না হলে না খুব লেট হয়ে যায় জানেন তো। চলুন, এই যে খাওয়ানোর কিছুক্ষণ পর থেকে এই যে তাকে হোমওয়ার্ক করাতে বসিয়ে দিয়েছি, নাহলে প্র্যাকটিস থেকে এসে একটুও পড়তে চায় না জানেন তো। প্র্যাকটিস থেকে আসবে এসেই বলবে মামাম ঘুম পেয়েছে, একদম করতেই চায় না কোনো হোমওয়ার্ক। ওই জন্য আগেই বসিয়ে করিয়ে নিয়েছি যাওয়ার আগে পর্যন্ত স্কুলের যতগুলো হোমওয়ার্ক আছে। তো চলুন, ওর তো হোমওয়ার্ক কমপ্লিট হয়েই গেছে। আর এই যে নিয়ে চলে এসেছি তাকে তার ফুটবল প্র্যাকটিসে। আপনারা তো এই জায়গাটা দেখিয়েছেন, এই পাশটা দেখছেন বড় মতন যে গ্রাউন্ডটা ছিল ওইখানটায় ভলিবল খেলা হতো, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এইখানটা ভলিবল খেলা হয় জানেন তো। এই সামনেটায় সবাই খেলতো, ইদানিং করে এই কয়েক সপ্তাহ দেখছি সব ওই দিকটায় খেলছে, জানি না কেন, কিছু হয়তো হয়েছে, হয়তো মাঠটা ঠিক করবে হয়তো। আর এই আস্তে আস্তে আদির একটা বন্ধুকেও পাওয়া হয়ে গেল, সবাই দুজনে একসাথে চললো। আর এই মাঠটাতে আদিরা যেখানটা খেলতো, আর একটা যে ছোট মাঠটা, ওখানেও আমি দেখছি যে এখানে বাস্কেটবল খেলা হচ্ছে। তো আপনারা তো দেখেছেন, সেই মা আসতে একবার গেছিলাম তখনও খেলছিল। তো আমি এদের কোচ স্যারকে জিজ্ঞেস করলাম, বললো এটা ওদের ন্যাশনালে খেলতে যাবে, যার জন্য এখানে প্র্যাকটিস হচ্ছে, এখান থেকে বাচ্চাদের সব সিলেকশন হবে। বললাম আচ্ছা, তাই জন্য সেইবারেও যখন এসেছিলাম তখনও দেখছি আমাদের প্র্যাকটিস চলছে। না হ্যাঁ বললে এই আজকালের মধ্যে এদের সব সিলেকশন হবে, যত বাচ্চা আসছে এদের মধ্যে সিলেক্ট করবে। আচ্ছা, আমি বললাম ভালো। আর এই যে আদি চললো তার কোচ স্যারকে নমস্কার করতে। আর এই যে মাঠে নেমে পড়েছে এরা, এখন ওদের একটু বেসিক প্র্যাকটিস হবে, তারপরে ওদের ম্যাচ খেলানো হবে শুনছিলাম। এখন যেন আমি একটুখানি তোমার বডিটাকে একদম একটুখানি স্ট্রেচিং ইয়ে করবে।
অনেক দিন ধরেই ভাবছিলাম ভিডিও করব ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে ভিডিওটা করলেও সেটাকে আর এডিটিং করা হচ্ছে না। আজকে একদম মনের জোর নিয়ে বসেছি যে আজকের ভিডিওটা বানিয়ে আর এডিটিং করবই। আর এই যে এদের ছোটো মাঠটা, এদের এখানে বাস্কেটবল খেলা শেষ হয়ে গেছে, ওরা সব চলে গেছে, যার জন্য এদিকে ছোটো মাঠটায় ওদের খেলা হচ্ছে। নিজেরা সব ফুটবল খেলছে ছোটোগুলো সব। আজকে জানেন তো আন্ডার ইলেভেন যেসব বাচ্চারা, আন্ডার ইলেভেন ফোরটিন থার্টিনের বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে আপনাদের গোয়াতে। আদি তো যেতে পারবে না, ছোট জানেনই তো। যারা এগারো বছর বয়সের বা আপনার তেরো চোদ্দো লাস্ট পনেরো অবধি, সেই সব বাচ্চাদেরকে দাদা খেলাতে নিয়ে যাচ্ছে গোয়াতে। আদির একটু মনটা খারাপ যে সব বন্ধুগুলো যাবে, যেতে পারবে না। এখন তোমার তো বয়সটা ছোটো বাবা, তুমি কার সাথে যাবে, তোমার সেরকম বয়স হয়নি এখন বাইরে খেলতে যাওয়ার, এখন অনেক সময় পড়ে আছে, ভালো করে প্র্যাকটিস করো, খেলতে যেতে পারবে। তাই তারা এখন খেলছে। আমিও একটু বসেছিলাম এখানে, খুব ভালো রোদ্দুর দিচ্ছিল, তো এই রোদ্দুরে বসেছিলাম। আর চলুন আপনাদেরকে কিছু এখানে ছোট ছোট খুদে সদস্যর সাথে আলাপ করাই। এই দেখুন, দেখছেন খুদে সদস্য, অবশ্য এরা পাঁচজন, কিন্তু এখানে আমি এখন আপাতত দেখছি চারজনকে। দেখছেন তিনটে কালো বাচ্চা আর এই লাল কালারের দুটো। কি কিউট। এক্ষুন একটু আগে একজন এসে এদেরকে দুধ আর ব্রেড দিয়ে গেছে, এই খাচ্ছে এরা। আর এই দেখুন কালুয়া, কি কিউট, কি কিউট, এই দেখছেন? হ্যাঁ, চোখ ফোখ বন্ধ হয়ে গেছে এদের, আদর খাচ্ছে দেখুন না কালুয়াটা। ও কি কিউট, তাই না? জীবজন্তু ছোটবেলায় সব জীবজন্তুরাই বহুত কিউট হয়, তাই না? বুঝছেন, আদর খাচ্ছে দেখুন। ও বাবা রে, ওর মা কিন্তু ওই সাইডে শুয়ে আছে, কিন্তু কিছু বলছে না। অনেক হয় না কুকুর যে বাচ্চাগুলোকে হাত দিলে তেড়ে আসে, কিন্তু এই কুকুরটার মা কিন্তু সেরকম না, খুব নিরীহ। এই যে চলে গেল। আর এই দেখুন এদের আপাতত খেলা শেষ হয়ে গেছে, সব রেস্ট নিচ্ছে। আর এই যে সব কটা একসাথে বসে এখন গল্প জুড়েছে।
কত রকমের কথা দেখুন না এদের। আমি বলছি এবার কথা শেষ করে চলো বাড়ির দিকে। তো এই বাড়ির থেকে এবার রওনা দিচ্ছি, আর দেখুন সে নাচতে নাচতে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জানি অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি, সবাই একটু আমাকে ক্ষমা করবেন। আমি চেষ্টা করব আবারও তাড়াতাড়ি অনেক ভিডিও আপনাদের সাথে আপলোড করতে পারি। তো আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা অন্য ভিডিওতে।